আমরা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভাণ্ডার দ্বিগুণ হবে সৃজনের প্রচারে লক্ষ্মীর ভাণ্ডার দ্বিগুণের প্রতিশ্রুতি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় লোকসভা ভোট হবে আগামী পয়লা জুন সেই উপলক্ষে প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রার্থীরা ভোট প্রচার করছে দুর্কদমে আজ নাঙ্গল বেরিয়া প্রচারে এসে সন্ত্রাসের অভিযোগ তুললেন যাদবপুরের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য এদিন তিনি সাইকেল নিয়ে প্রচার করেন গ্রামের মধ্যে সাইকেল চালিয়ে মানুষের মাঝে গিয়ে প্রচার সারলেন মূলত লক্ষ্মীর ভাণ্ডার তারা এলে দ্বিগুণ করবেন এমনটাই আশ্বাস দিয়েছেন গ্রামের মানুষজনের কাছে তিনি আরও বলেন তৃণমূল কংগ্রেস সরকারে আছে তারা আমাদের টাকা নিচ্ছেন একটা অংশ আমাদের দিচ্ছে আর একটা অংশ খাটের তলায় ফ্ল্যাটের তলায় ঢুকে পড়ছে ফলে পার্থমানিক অনুব্রতর আমাদের পাটিতে নেই হলে আমরা যদি সুযোগ পাই মানুষের টাকা আমরা মানুষের কাজেই লাগাবো আর যে মানুষ হাজার টাকা পাচ্ছে আমরা ক্ষমতায় এলে তারা দু হাজার টাকা করে পেতেই পারে জিনিসপত্রের দাম কমানোর লড়াই জোরদার হবে একশো দিনের কাজ দুশো দিন কাজের দাবি জোরদার হবে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বলিশীল রিপোর্ট সি প্রাইম নিউজ যে পনেরো লাখ টাকাটা দিয়েছিল ওইটাই আমরা শেষ করে উঠতে পারি আর নতুন করে ওদের তিন হাজার টাকার গল্প ভাবতে বারণ করে বিজেপি পনেরো লাখ টাকা তুমি পেয়েছিলে তো সেই পনেরো লাখ টাকাটাই আমরা বাড়ি বাড়ি এই দেখো সব কটা লোক এখানে এই পাড়ার বিজেপি নেতাকে ধরে জিজ্ঞাসা করলে উনিও বলবেন বিজেপি ওই পনেরো লাখ টাকাটা শেষ করে ওঠা যায়নি তারপরে নাকি বিজেপি আবার নতুন করে এই সব গ্যারান্টি ফ্যারান্টি ওই ফালতু কথা মানুষকে বোকা বানানোর তাল কিন্তু আমাদের ক্ষেত্রে সেই অভিযোগ খাটে না আমরা বলছি আমাদের সময় বুদ্ধবাবুর সময় বিধবা ভাতা বার্ধক্য ভাতা বাচ্চা মেয়েদের সাইকেল দেওয়া দু টাকা কেজি দরে চাল সব ছিল তৃণমূলের সময় আরও দুটো নতুন প্রকল্প হয়েছে সিপিএম কোনো দিন আবার ফিরলে এই প্রকল্পগুলো ডবল ডবল চলবে কারণ মাঝের আমাদের এই জব কার্ডের টাকা বলো কি অন্যান্য টাকা বলো তোলাবাজি দুর্নীতি করার লোক তো আমাদের পার্টিতে নেই পার্থমানিক অনুব্রত নেই যে মাঝখান থেকে টাকা মেরে নিজের ফ্ল্যাটের তলায় খাটের তলায় ঢুকিয়ে দেবে ফলত আমাদের সময় প্রকল্পগুলোও চলবে আমরা দায়িত্ব পেলে আমি যদি সাংসদ হই বাজবিচার করে কাউকে কাউকে দিচ্ছে কাউকে কাউকে দিচ্ছে না সমস্ত মানুষকে নিয়ে গিয়ে যাতে সরকারি প্রকল্প তারা সুবিধা পান তার বন্দোবস্ত করান অ্যালং উইথ দ্যাট চাকরির লড়াই জিনিসের দাম কমানোর লড়াই ইত্যাদি ইত্যাদি চলবে